মহারাজ, দেখি আমার হাত কাঁপছে কেন? হাত কাঁপছে। ভগবান, ভগবান এরম অপরাধ করবো না।
স্বামী,
বেদনা।
একে অন্যায় অত্যাচার, সামান্য এই রমণীর প্রতি একে নির্যাতন বলো ঠাকুর, একে নির্যাতন। আমি কি অপরাধ করেছি? কেন ওরা আমাকে বেঁধে নিয়ে যাচ্ছে ঠাকুর, কেন?
ও কি
ও কি সেনা
ওরে
বিনা দোষে
সেনাপতি।
না।
মহারাজ, সেনাপতি, সেনাপতি, আমি তোমার দুটি পায়ে ধরে বলছি সেনাপতি, আমার সত্যবতীকে চলো।
নরোত্তম,
বলুন মহারাজ, বলুন।
স্বামী,
দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি কি দেখছো?
তা কি করবো বলুন?
আগে এই সত্যবানের হাত পা ওই খুঁটিতে বাঁধো, নতুবা কিন্তু তার স্ত্রীকে নিয়ে যাওয়া সম্ভব হবে না।
না না মহারাজ না,
যাও, যাও বলছি।
আমি তাই করছি।
স্বামী,
আমাকে ছেড়ে তুমি যেও না।
একই একই মহারাজ, আবারও যে আমার হাত দোকানে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি কাঁপাকাঁপি করছে।
আমি যে তোমাকে
তবে কি আমি অন্যায় কাজ করছি?
নরোত্তম, এবারে নিয়ে চলো সেনাপতি,
সত্যবতী, সত্যবতী, যেও না প্রিয়ে। স্বামী, হায় ভগবান, আমার অদৃষ্টে কে লেখা ছিল? বিনা দোষে আজ আমার হাতে শৃঙ্খল, আমার সত্যবতীকে ওরা বেঁধে নিয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখার পূর্বে কেন কেন আমার মৃত্যু হলো না? কেন কেন?
ধৈর্য ধরুন স্বামী, ধৈর্য ধরুন। এই হতভাগিনীর জন্যে কাঁদবেন না স্বামী, আপনি কাঁদবেন না স্বামী। এই ধর্ম যদি থেকে থাকে
সত্যবতী,
নিশ্চয়ই অপরাধের বিচার করবে স্বামী।
সত্যবতী,
নিয়ে চলো সেনাপতি, নিয়ে চলো।
সত্যবতী, মহারাজ, মহারাজ, আমার সত্যবতী তো কোনো অন্যায় করেনি মহারাজ। আমার সত্যবতীকে ক্ষমা করে দিন মহারাজ, আমার সত্যবতীকে ক্ষমা করে দিন। সত্যবতী, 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 সত্যবতী।
সন্তান আমি আমাকে নিধন করবেন না, ওই সত্যবতীকে আমি আমার কারাকক্ষে বন্দী করে রেখে আমি তার গর্ভজাত সন্তানকে আজ নিজ হস্তে তাকে নিধন করে আমার।
হায় ভগবান, নিয়ে গেল পাষাণ্ডরাজ আমার সত্যবতীকে নিয়ে গেল। আমি তার জন্য যে কিছুই করতে পারলাম না। ওগো প্রিয়, এই জন্মে কি আর তোমার সঙ্গে আমার কোনোদিনে দেখা হবে না? তুমি তুমি তোমার হতভাগ্য স্বামীকে ফেলে চলে গেলে স্বামী। সত্যবতী, আমি আর দাঁড়িয়ে থাকবো না। যেমন করে হোক আমার সত্যবতীকে আমি উদ্ধার করবই করব। হায় ভগবান, এ কি হলো? মোর প্রিয়াকে নিয়ে গেল গো। ওহো কি ভগবান হে, আমায় করে রাজা ঘরে তে বন্ধ।
আমায় করে রাজা ঘরে
কোথায় রইলাম প্রাণে প্রিয়, ওই আমি কাঁদি তোমার লাগিরে, ও কি ভগবান হে, মোর কপালে এত দুঃখ লিখিলে।
কেমন করে রব আমি গৃহ তোমা মাঝেতে।
আরে ভগবান, জানি না, আমার জানি না আমার সত্যবতী কেমন আছে, কোথায়। সত্যবতী, আমি আছি, আমি আছি সত্যবতী, আমি আছি।
আরে ঠাকুর, আরে আমার ব্রাহ্মণকে দেখেছো নাই তোমরা কেউ? আরে দেখেছো নাই? ব্রাহ্মণ আজ বাড়িতে আসুক।
ওরা যে গ্রামে গ্রামে পুজো করে শুধু আমি মিটিয়ে ছাড়বো। না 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 না, আমি তো ব্রাহ্মণকে সেই আমাকে বড় ভালোবাসি। ও তোমায় রীতি মাঝারি রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে ঠাকুর আর তো পাবো না। ছেড়ে দিলে তোমায় আমি আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দেব না। আমি যাব ব্রজের কুলে কুলে, আরে মাখবো ব্রজের রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, আরে মাখবো ব্রজের রাঙা ধুলি। রাধা নামের পাগল হয়ে থাকবো মগনা, রাধা নামের পাগল হয়ে থাকবো মগনা। না না না, ছেড়ে দেব না, তোমায় ছেড়ে দেব না।
হ্যালো, আমি এই জীবনে তোমার ছাড়া বিয়ে করব না। ব্রাহ্মণী বলি, ও ব্রাহ্মণী, আমি এই জীবনে তোমায় ছাড়া অন্য বিয়ে করবো না। আমি এই জীবনে তোমায় ছাড়া বিয়ে করবো না। রাখো রাখো রাখো, ব্রাহ্মণে কোন দিকে গেল সব সবাই মিলে ডাকো না, এ রাজ্যে আর থাকা যাবে না। রাজা যা দুর্দান্ত হয়েছে, শুধু সুন্দরী নারী দেখে একেবারে ধরে নিয়ে যাচ্ছে। আর গতকাল কি হয়েছে আপনারা কেউ জানেন? শুনেছেন? পত্র পত্রিকায় দেখেছেন? টিভি চ্যানেলে দেখেছেন? সত্যবানের স্ত্রী ওই সত্যবতীকে বেঁধে রাজমহলে নিয়ে গেছে রাজা রণজিৎ।
ওর দিতে হবে সমুচিত শিক্ষা, সমুচিত। কিন্তু আমি তো পারি না, কারণ ওনার সঙ্গে আমি থাকি। যদি এই কাজটুকু না রাখি বাকি, তাহলে আমার তো পেট চলবে না। না, এদেশে থাকবো না, কারণ আমার ব্রাহ্মণীদের উপসী একবার মহারাজের কেন আপনার নজরে পড়লে আর রক্ষা নেই। আর যেই সেই সুন্দরী একেবারে টাটকা ভেবে ঘিরে পাড়াটা খানা। ব্রাহ্মণী বলি, ও ব্রাহ্মণী,
আরে কি হয়েছে কি হয়েছে? বাড়ির ভিতরে ষাঁড়ের মতো এত চেঁচাচ্ছ কেন শুনি?
আরে ছাদে কি চেঁচাচ্ছি? এসো, ওরে কাছে এসো, ওরে কাছে এসো,
আরে কেন কি হয়েছে? আরে বলবে তো, বুড়ো বয়সে ভীমরতি ধরেছে নাকি?
আরে বলবো বলবো, কাছে এসো, আমার কথা শোনো।
আরে জান, এ বলো বলো। হ্যাঁ বলো। আরে বলো, আমি শুনছি। এই শোনো, শুনবো পরে, তোমার জন্য আজ আমি না আজ উত্তম মধ্যম খাবার নিয়ে এসেছি, আগে খেয়ে নাও তো দেখি।
তা তো আনবেই, একশো বার হাজার বার। তবে কি খাবার এনেছো বলি শুনি।
এই শোনো শোনো, তোমাকে আমি এত বড় ভালোবাসি, হ্যাঁ, তাই তোমার তো দাঁত নেই, তাই তোমার জন্য কিছু আমি বুট ভাজা নিয়ে এসেছি।
হ্যাঁ, বুট, বাবা বাবা, বুট সাদা কি আর বলি, তুমি আমার কত ভালোবাসো। ওরে ব্রাহ্মণী ও ব্রাহ্মণী, চল্লাই আমরা এ রাজ্য ছাড়ি, ওরে চল্লাই আরে এ দেশেতে থাকলে নাকি খাবি রে ঢাকার বাড়ি। ব্রাহ্মণী ও ব্রাহ্মণী, চল্লাই আমরা বাংলাদেশ ছাড়ি। ব্রাহ্মণী ওরে এ দেশেতে থাকলে পরে খাবি রে ঢাকার বাড়ি। এ দেশেতে ব্রাহ্মণী ও ব্রাহ্মণী, চল্লাই আমরা এ রাজ্য ছাড়ি। চল্লাই আমরা এ রাজ্য এ রাজ্য ছাড়ি।
এই থাক থাক হয়েছে।
বাহ, এখন জলদি পা ফেলে আমার সঙ্গে চলে এসো।
আয় দাঁড়াও দাঁড়াও, ব্রেক করো। কোথায় যাব?
কারণ এদেশে থাকা যাবে না।
কেন থাকা যাবে না?
আরে দূর এখন, তা তুমি জানবে কি করে? গতকাল কি হয়েছে জানো?
না জানালে জানবো কি করে? যা বলো শুনি।
ওরে আমাদের রাজা রণজিৎ সত্যবানকে ঘরে বেঁধে সত্যবতীকে ওনার প্রমোদ কক্ষে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর? ও মা,
তাই বলছি সুন্দরী নারী নিয়ে এ দেশে থাকা যাবে না লক্ষ্মী।
তাই বলে মহারাজ আমাকে ধরে নিয়ে যাবে নাকি?
আরে মানিকে মানিক চেনে। হ্যাঁ, যদি তুমি একটা কাজ করতে পারো,
কি কাজ শুনি?
বলবো তোমার চমৎকার ফেসের নাকের আগাটুকু যদি একটু কাটতে পারো তবেই নিরাপদে থাকতে পারো।
হ্যাঁ,
নইলে রাজা দেখতে পেলে অবশ্যই তোমাকে নিয়ে যাবে ধরে, আমি যাবো গলায় দড়ি দিয়ে মরে।
দূর, নাক কেটে ফেললে মানুষ বাঁচে নাকি?
আরে তো নাকের কি দরকার? হাওয়া শ্বাস প্রশ্বাস এইভাবে যাওয়া আসা যাওয়া আসা করতে পারলেই হলো।
না না, আমি আর নাক কেটে দেশে থাকতে পারবো না। তার চেয়ে বড় তোমাকে নিয়ে আমি অন্য রাজ্যে চলে যাব।
সত্যি বলছো গিন্নি?
আরে সত্য নয় তোকে মিথ্যে বলছি? ঝাঁটটা মারবি অপর রাজার মুখে।
এই তো,
এতদিন নিয়ে আমি তোমাকে নিয়ে ঘর সংসার করছি, কেউ আমাকে তোমার কাছ থেকে আলাদা করতে পারেনি। আর আজকে রাজার কাছে যেতে হবে মান ইজ্জত খাওয়াতে। তার চেয়ে আমরা দুজন মিলে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাবো।
তাই চলো, তাই চলো গিন্নি, তাই চলো। তুমি যে আমার প্রাণের চেয়ে আমায় কত ভালোবাসো।
এতটা ভালোবাসি।
হ্যাঁ
চলো শীঘ্র চলো, এই রাজ্য থাকাই যাবে না, চলো এসো।
তাই চলো, তাই চলো গিন্নি, তাই চলো।
ভগবানের আজ্ঞাবহ ওই দূতের কাছে আমি শুনেছি মন্ত্রীবর, সত্যবতীর গর্ভজাত সন্তান আমাকে হত্যা করে সে নাকি এই সিংহাসন দখল করে নেবে। তাই তো সত্যবতীকে আমি কারাকক্ষে বন্দী করে রেখেছি। আমি দেখতে চাই কেমন করে ভগবানের বাণী সত্য হয়, আর কেমন করে সত্যবতীর গর্ভে ওই ওই পুত্র আমাকে নিধন করবে।
মহারাজ, বিধাতার কলম কখনো রোধ হয় না মহারাজ, বিধাতা সব তো তারই ইচ্ছা।
মন্ত্রীবর,
কারণ কারণ অবশ্যই সব যে বিধাতার লিপি।
মন্ত্রীবর, তাহলে এখন উপায় বলুন।
উপায় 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 একটা আছে মহারাজ, উপায় একটা নিশ্চয় আছে।
মন্ত্রীবর, কি উপায়? হ্যাঁ বলুন।
আপনি আপনি যদি আমার কথা মতো কাজ করেন তাহলে আপনার পথ একেবারে পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার। তবে বলছেন না কেন? বলুন কি উপায়?
মহারাজ, আপনি ওই দাসীকে ডেকে খাদ্যের সঙ্গে বিষ মিশাইয়ে দিন। তারপর ওই বিষ ওই বিষ সত্যবতী খেলে, ওই বিষ খাওয়ার পর সত্যবতীর গর্ভের সন্তান ও সত্যবতী এই পৃথিবী থেকে চিরতরে বিদায় বিদায় দেবে।
মন্ত্রীবর, তুমি কি বলেছ?
তখন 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 আপনার
উত্তম বুদ্ধি আপনার মাথায়। হ্যাঁ, আমি তাই করবো। এই কি আছিস? দাসীকে আমার কাছে পাঠিয়ে দে।
আদেশ করুন মহারাজ, আদেশ।
দাসী, তোমাকে আমাকে একটা কাজ করে দিতে হবে।
কি কাজ করবো মহারাজ?
কাজের সফলতা হতে পারলে তুমি হাজার টাকা পুরস্কার পাবে।
কি কাজ মহারাজ বলুন?
আজ রাত্রে খাদ্যের সঙ্গে বিষ মিশিয়ে ওই কারাকক্ষে সত্যবতী আছে, ওকে তুমি খাইয়ে দেবে। পারবে? তুমি কি পারবে দাসী?
আমাকে যে পারতেই হবে, আপনার আদেশ আমার জন্য শিরোধার্য।
মন্ত্রীবর, এখনো দাঁড়িয়ে আছেন কেন? যান, আপনি বিষ নিয়ে আসুন।
বিষ। মহারাজ, এই দেখুন, এই দেখুন, আমি বিষ সঙ্গে করে নিয়ে এসেছি। এক নম্বর কাল কেউটির বিষ। একবার একবার ওই সত্যবতীকে খাওয়াতে পারলে এই পৃথিবী থেকে চিরতরে বিদায় নেবে। তখন আপনার পথ একেবারে পরিষ্কার। আসি, এই নাও, এই নাও বিষ।
আরে হ্যাঁ, মনে থাকে যেন এই কাজ যদি তুমি ভুল করে ভুলে বসতেও করে বসো, তাহলে তোমাকে কিন্তু প্রাণদণ্ড, তোমার তোমার নির্মম ভাবে হত্যা করতে হবে। আর আগামীকাল আগামীকাল ওই বিষ খাদ্যর সঙ্গে মিশিয়ে দেবে, খাদ্যর সঙ্গে মিশিয়ে দিয়ে সত্যবতীকে খাওয়াবে। তারপর সত্যবতী খাওয়ার পর ওই সত্যবতী চিরতরে বিদায় নেবে, মহারাজের পর পরিষ্কার হয়ে যাবে।
আসুন দাসী।
তাই হবে মহারাজ, তাই হবে মন্ত্রী। আমি এই বিষ সত্যবতীকে যেভাবে হোক আমি খাওয়াবোই খাওয়াবো।
ঠিক আছে দাসী, সঠিকভাবে কাজ করতে পারলে মহারাজ তোমাকে বকশিস দেবে।
তাই হবে মন্ত্রী মহাশয়, তাই হবে। আসুন।
মহারাজ,
সত্যি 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 আপনার বুদ্ধির প্রশংসা না করে পাচ্ছি না। এই না হলে এই রাজ্যের মহামন্ত্রী আপনার আপনার বুদ্ধির আমি প্রশংসা করছি।
হ্যাঁ মহারাজ,
আপনি তো আমার জীবন রক্ষা করলেন, তাই আসুন আসুন আমরা অন্তঃপুরে যাই আর দেখি ওই দাসী বিষ সত্যবতীর খাওয়াচ্ছে কি।
বিষ ঢেলে দিয়েছি। রণজিৎ রাজার কানে বিষ ঢেলে দিয়েছি, দাসীর হাতে তুলে দিয়েছি এক নম্বর কাল কেউ বিষ। রণজিৎ রাজা, কে কে তুমি?
কি চাও?
আমি একজন সাধারণ গরিব প্রজা, আপনার বাড়িতে আমি চাকরি করতে চাই।
আমার বাড়িতে চাকরি করতে চাও?
হ্যাঁ
আচ্ছা, কি কাজ করতে পারো বলো?
মন্ত্রী মশাই, আর কোনো কাজ আমি চাই না মন্ত্রী মশাই, আমি শুধু দ্বার রক্ষক হয়ে আপনার বাড়িতে আমি চাকরি করতে চাই।
ঠিক আছে, তুমি এক কাজ করো, সতেরো নম্বর কক্ষে সত্যবতী বন্দী আছে, একজন প্রহরী সেখানে পাহারা দিচ্ছে। তুমি আমার নাম যে বলবে, ওই মন্ত্রী মশাই আমাকে পাঠিয়ে দিয়েছে, তোমাকে সেই সতেরো নম্বরে তোমাকে রেখে সে অন্য জায়গায় চলে যাবে।
আপনার মহত্বের কথা আমার চিরদিন মনে থাকবে মন্ত্রী মশাই, আমার চিরদিন মনে।
ঠিক আছে, আমি এখন আসি।